shukracharya এর জন্ম রহস্য ও তার গুরুরূপে উত্তরণ ইতিহাসের সূচনা পর্ব ১। আপনি কি জানেন, মহর্ষি ভৃগুর পুত্র হয়ে জন্ম নিয়েছিলেন এমন এক জ্ঞানী, যিনি দেবতাদের বিরুদ্ধে দাঁড়িয়ে অসুরদের পক্ষেও ধর্ম রচনা করেছিলেন। তিনি শুধু একজন গুরু নন, ছিলেন একজন মহাজ্ঞানী, যিনি জীবিত অবস্থাতেই শিবের গলায় প্রবেশ করেছিলেন। আজকের ভিডিওতে আমরা জানব সেই রহস্যময় ঋষির জন্মকথা, shukracharya এর জন্ম, পরিবার, শৈশব ও তার প্রথম দীক্ষা গ্রহণের পূর্ণ ইতিহাস। এই কাহিনীর শুরুতেই আছে এমন অনেক উপাখ্যান যা সাধারণ মানুষ জানেন না। চলুন শুরু করা যাক shukracharya এর প্রথম অধ্যায়। ঋষি ভৃগু ছিলেন সৃষ্টিকর্তা ব্রহ্মার মানসপুত্র। তার পবিত্র তপস্যা ও ব্রহ্মজ্ঞান ছিল দেবতাদের মধ্যেও শ্রেষ্ঠ।
ঋষি ভৃগুর কন্যা উশনা ছিলেন পরম তপস্বিনী ও যোগিনী।
ঋষি ভৃগু ও উশনার মিলনে জন্ম নেন এক অসাধারণ সন্তান। এই সন্তানের নাম রাখা হয় উশনাস, পরবর্তীকালে যিনি shukracharya নামে খ্যাত হন। shukracharya এর জন্মকালেই আকাশে শুক্রগ্রহ উজ্জ্বলভাবে দেখা গিয়েছিল। শাস্ত্রে বলা আছে, shukracharya এর জন্মকাল ছিল এমন এক সময় যখন পৃথিবীতে ধর্ম ও অধর্মের ভারসাম্য নষ্ট হচ্ছিল। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অন্তর্মুখী। ধন সম্পত্তি বা বিলাসিতা তাকে আকর্ষণ করত না। তিনি গাছে, নদীতে, আগুনে, প্রকৃতির মধ্যে ঈশ্বরকে খুঁজতেন। যখন শুক্র বড় হচ্ছেন, তখনই শুরু হলো দেবতা ও অসুরদের মধ্যকার সংঘাত। দেবতারা ছিল ইন্দ্র, বরুণ, অগ্নির নেতৃত্বে। অসুররা ছিল নেতৃত্বহীন, নিঃসহায় এবং বিভ্রান্ত। এই সময়ই শুক্র বুঝতে পারলেন নিরাশ্রয় অসুরদেরও একজন গুরুর প্রয়োজন, এবং তখনই তিনি নিজের অন্তর্জ্ঞান দিয়ে সংকল্প করেন তিনি হবেন এমন এক গুরু যিনি অবজ্ঞাত অসুরদের জন্য ধর্ম প্রতিষ্ঠা করবেন। তার পিতা ভৃগু প্রথমে বিরোধিতা করেন, কিন্তু শুক্র বলেন, ধর্ম কারো একচেটিয়া নয়। ধর্ম সেই পথ যেটা সকলের জন্য। যেখানে অন্যায় আছে সেখানেই জ্ঞান থাকা উচিত। এরপর তিনি প্রথম গুরুরূপে শিষ্য গ্রহণ করেন অসুর বংশীয় কিছু কিশোরকে। তাদের মধ্যে বলি, নেহুষ, কেহা, বানাসুর প্রমুখ পরবর্তীতে বিখ্যাত অসুর রাজা হন। এই সময় থেকেই shukracharya হয়ে ওঠেন অসুরদের প্রথম ব্রাহ্মণ গুরু। ধর্ম কখনো পক্ষপাত দুষ্ট নয়। সত্যজ্ঞান কখনো জাতি দেখে না, অবস্থান দেখে না, সে শুধু অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। একজন প্রকৃত গুরু সেই যিনি কারো শ্রেণী নয়, তাদের মনের দিক বিবেচনা করেন। প্রকৃত শিক্ষা আসে অন্যকে তুলতে চাওয়ার মধ্যে দিয়ে, নিজেকে তুলে ধরার মধ্যে নয়। এই ছিল shukracharya এর জন্ম এবং তার গুরুরূপে উত্তরণের প্রথম ইতিহাস। এর পরের পর্বে জানব কিভাবে তিনি দেবতাদের বিরুদ্ধে অসুরদের পক্ষ নিলেন এবং কেন তিনি হয়ে উঠলেন দেবগুরু বৃহস্পতির প্রতিদ্বন্দ্বী। ভিডিওটি ভালো লেগে থাকলে মন্তব্যে লিখে জানাবেন shukracharya এর কোন দিক আপনাকে সবচেয়ে মুগ্ধ করে। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে এর পরের ভিডিওতে।